মা বাপ সকলে, বাপ ওর ছেলেটাও কাঁদছে দিন কিরে মা মা করি, তাহলে বলেন তো বা মা করে তো কত ছেলে মনে দুঃখ হয়, আর কত মনে করেন কি ছেলে মনে করবে কি আমার মা নেই, খুব বাবা নেই, কেউ নেই।
এই যে আরতি শুনলেন, এই আরতি সুইটি বিবির মাইমার। সুইটি জুন মাসের সাতাশ তারিখ থেকে বাংলাদেশে। শুক্রবার সন্ধে মালদার সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ঘরে ফিরেছে সোনালি বিবি। সে সন্তান সম্ভবা। শনিবার সকালবেলা নিজের গ্রাম বীরভূমের পাইকরে এসেছে। তিনি ফিরলেও তার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে থাকেন সুইটি বিবি। তার এখনো বাড়ি ফেরা হয়নি। তার বাড়িতে এখনো অন্ধকার।
আমার মেয়েকে ফিরে চেয়েছি, আর কিছু চাই না। আমার ছেলে মেয়েকে আমার ফিরে চেয়েছি। আমার নাতিরা কাঁদছে আমার জন্যে, আমার এক নাতি কাঁদছে মার জন্যে। ভাই নাই, মা নাই, আমিও বুঝি আমার মেয়ে নাই। সোনালিরা এলো, আমার মেয়েরা তো আসবে, আমাদের খুব আনন্দ হবে। ওদের যেমন আনন্দ হলো বেটাদের, আমাদেরও আনন্দ হবে আপনার ধনে।
গত জুনে দিল্লির রোহিণী এলাকা থেকে সুইটি আর তার দুই সন্তানকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। অভিযোগ, বিএসএফ তাদের বেআইনিভাবে বাংলাদেশে পুশব্যাক করে। বাংলাদেশে তারা গ্রেপ্তার হন অনুপ্রবেশকারী সন্দেহে। তারপর চাঁপাইনবাবগঞ্জ জেলা সংশোধনাগারে বন্দি রাখা হয় তাদের। কি হয়েছিল সেদিন?
ঘরে বসেছিলাম, দিয়ে পুলিশে এনেছিল, দিয়ে আমার মাকে ধরে নিয়ে চলে এনেছিল। আর আমাকে শুধাছিল তোর নাম কি, দিয়ে আমি বলে যে আমার নাম ইমরান। দিয়ে আমার ভাইকে ধরিলে, দিয়ে আমার মাকে ধরলে।
রান্না করবার সময় আমার পুলিশ ঢুকে গেল। পুলিশ ঢুকে গেল তো না আমাকে বললে হিন্দিতে কি চলো উঠো আপনার চলো। আমি বলছি না, আমি রান্না করবো তবে আমি যাবো, আমি যাবো না কো। আমার ছেলেরা সব ভোকেই থাকবে, আমি রান্না করবো তবে যাবো। আমি রান্না করা হলো, আমাকে নিয়ে চলে গেল। নিয়ে চলে গেল, আমার যা আইডি প্রুফ যত যা ছিল সব দেখালাম আমি, দেখে আমাকে ছেড়ে দিলে। ধরেন ছেড়ে দিলে, বাড়ি চলে এলাম। মেয়ে কাজ থেকে এসে ভাত খেয়েছে, তাকে তো আবার পুলিশ ঢুকে গেল। মেয়েকে আর আর ভাইকে ধরে নিয়ে চলে গেল। ধরে নিয়ে গেল, ছোটোটা আমার কাছে থাকলো, ছোটোটা আর এইটা থাকলো আমার কাছে। মেয়েকে মনে করলাম কি আমাকে যখন ছেড়েছে তো আমার ছেলেকেও ছেড়ে মেয়েকে ছেড়ে দেবে। আর মেয়েকে বার একটার সময় রাত্রে ছেড়ে দিয়েছে। এবার পড়শি আছে, পড়শিরা ছুটে এসছে আমার বাড়ি, এসে থাকলো। তো আমি বুঝি মেয়েকে কি কুরবান করতে বলে সকালে ছাড়বে। এ সোনালির ভাতার পুরুষকে আর ওই আমার কুরবানকে ওইখানে জেলে রেখে দিয়েছিল। নিয়ে ধরেন এবার আমার মেয়ে আর ওই সোনালি বিবিতে সাতটার সময় সকালে চলে গেল। চলে গেল তো আমি ছেড়ে দেবে, দশটা এগারোটার সময় ছেড়ে দেবে। নিয়ে এবার কার আর ছাড়লে না বেটা।
কি হবে সুইটির?
একই মামলায় একটাই এফআইআরও একটা কাগজে দিল্লি পুলিশ ছজনকে পুশব্যাক করেছে আপনার দিল্লিতে অ্যারেস্ট করে নিয়ে ওদেরকে প্লেনে করে নিয়ে আসা হয়েছে এতে আসামে। আসাম থেকে আপনার কুড়িগ্রাম, আসাম আর বাংলাদেশের বর্ডার যেটা কুড়িগ্রাম, সেই কুড়িগ্রামে পুশব্যাক করেছে রাতের অন্ধকারে। তো একই কেসে ওদেরকে পুশব্যাক করেছে বাংলাদেশ পুলিশ, আবার কিন্তু একই কেসে তাদেরকে মানে দোষী সাব্যস্ত মানে এই করেছে, এই কেস করেছে অনুপ্রবেশকারী হিসাবে। এইটা আবার দুজনকে ফেরত নিয়ে আসবে এখন, পরে আবার চারজনের জন্য ভাবা যাবে, এটা কোনো যুক্তিগত হয় না।
সুইটিকে তুলে নিয়ে যাওয়ার পরে থানা পুলিশ করে আইনের দ্বারস্থ হন তার ভাই আমির।
কোর্টে আমি কাগজ দিয়েছি, আর আধার কার্ড, বাচ্চাদের জন্ম সার্টিফিকেট, আর জায়গা, আমাদের জায়গার দলিল উনিশশো বাহান্ন সালের, আর মায়ের ভোটার লিস্ট দু হাজার তিনের, আর মানে ভোটার ছবি, মায়ের ভোটার ছবি, মায়ের আধার কার্ড, সিউটির ভোটার ছবি, আধার কার্ড, আর বাচ্চাদের জন্ম সার্টিফিকেট, আধার কার্ড, আর সে পঞ্চায়েতের কাগজ, প্রধানের কাগজ, এগুলো সব দিয়েছি।
কবে ফিরবে সুইটি?
বাংলাদেশ অনুপ্রবেশকারী হিসাবে বাংলাদেশ উনিশশো বাহান্ন সালে চার ধারায় যেটা ওদের চার্জশিট হয়েছে, সেই চার ধারা অনুসারে তাদেরকে এক থেকে এক বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে ও এক হাজার টাকা জরিমানা। অপশান আরেকটা আমাদের হাতে অপশান আছে, সেই অপশানটা তারা যদি দোষ স্বীকার করে নেয় তাহলে তার জন্য অর্থ জরিমানা দিয়েও দেশে ফিরতে পারে।
সোনালি ফিরে এসেছে, এখনো ফেরা হয়নি সুইটির। সুইটির বাড়িতে তার জন্য এখনো অপেক্ষা করছে তার এক ছেলে, তার মা, তার ভাই এবং পরিজনরা। জুন মাসে বাংলাদেশি সন্দেহে পুশব্যাক করা হয়েছিল তাদের, এমনটাই অভিযোগ। অন্যদিকে বাংলাদেশে পৌঁছানোর পর অনুপ্রবেশকারী সন্দেহে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয়, তাদের বিরুদ্ধে মামলা হয়। দীর্ঘদিন সুইটিকে জেলে থাকতে হয়। অবশেষে জামিনে মুক্তি পায় সে। তবে এই গল্প শুধুমাত্র সোনালি আর সুইটির নয়। এই বছরের মে এবং জুন মাসে বহু মানুষকে বাংলাদেশি সন্দেহে পুশব্যাক করা হয়েছে বলে অভিযোগ। এরকম অনেক বাড়িতেই এখনও মা সন্তানরা অপেক্ষা করছেন কবে তাদের বাড়ির মানুষ ফিরবেন।